আপনি হাদিস বর্ণনা করলেন, সকালবেলা তিনবার পড়লে সারাদিন তার কোনো ক্ষতি হবে না, সন্ধ্যার পরে পড়লে রাতের ভিতরে কোনো ক্ষতি হবে না। তাহলে আপনার প্যারালাইজড, মুখে কিছু বলে না কিন্তু বারবার তাকায়। বর্ণনাকারী বলেন, আমি বুঝলাম উনি আমার ইন্ডিকেট করতেছে। আমি তখন বললাম, বাইরে যেদিন আমার এই প্যারালাইজ আক্রমণ করছে এদিন আমি এই দোয়াটা পড়ি না, সেদিন আমি ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম আর তাকদীর আমার উপর বিজয় লাভ করেছে। আমি সেদিন এই দোয়াটা পড়তে বলে গিয়েছিলাম, সেই জন্য তাকদীর আমার উপর বিজয় লাভ করেছে। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসের বড় মুহতামি, বড় মুহাদ্দিস হুজুর গাড়ি অ্যাক্সিডেন্ট করলেন, ওলামায়ে কেরাম দেখতে গেলেন। উনি বললেন যে আমি প্রতিদিন ফজরের পরে এই দোয়াটা পড়ি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। কিন্তু আজকে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সকালবেলা আমি দোয়াটা পড়তে ভুলে গেছি, কারণ তার উপর তাকদীর বিজয় লাভ করবে, সেই জন্য দোয়া পড়তে যিনি বলিয়ে রাখছেন তিনি কে?